সমস্যাটা হলো যে আমরা এমন একটা সমাজের মধ্যে চলে এসেছি যেই সমাজে মেধার থেকে ভাইরালের গুরুত্ব বেশি, ঠিক না বে ঠিক? আলেমের থেকে আলেমের থেকে পরিচিতি কতটুকু এটার গুরুত্ব বেশি, ঠিক বলছি তো? মসজিদের ইমাম অনেক গুরুত্বপূর্ণ কথা বলেন, কিন্তু প্রতিদিন বলেন, এই জন্য ওনার কথা ভালো লাগে না। দূর থেকে নিয়ে আসলেই বক্তার দাম বেশি না কম? তো আমাদের অবস্থা, আমার গ্রামে কিন্তু আমার কথা কেউ শুনতে চায় না, একদম চায় না, এরকম না, মসজিদের সভাপতি তো না শুনে যাবে কই, তো এই জন্যে একদম শোনে না তা না, তবে মানে আকর্ষিত করে যে আমার কথা শুনবে এরকম মানসিকতা অন্তত আমাদের গ্রামে তো হওয়ার কথা না, কারণ এই গ্রামের সন্তান আমি, আর আমিও চাই যে আমার কথা তারা না শুনুক, এটাই ভালো, গ্রামের সন্তান না শোনাটাই ভালো। তো আপনারা টাকা খরচ করে পয়সা খরচ করে নিয়ে আসেন, এই জন্য দাম বেড়ে যায়। আসলে অত দামি লোক আমি না, স্টেজে আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমার যুবকেরা যারা আয়োজন করেছে, আমি ওদেরকে দেখে মুগ্ধ হয়েছি। এই যুবকগুলো বর্তমান সময়ে খুবই প্রয়োজন, এবং যুবকেরা তো আজকে একটা রাজনৈতিক পার্টি গঠন করেই ফেলল, জাতীয় নাগরিক শক্তি, জাতীয় নাগরিক দল, কি যেন জাতীয় নাগরিক পার্টি মানে দল, ওটারে আবার কি দিয়েছে National Citizen Party, National Citizen Party N C P, আর বাংলাতে দিয়েছে কি জাতীয় নাগরিক দল। তো এই জাতীয় নাগরিক দল গঠন করেছে যুবকেরা। সেনাপ্রধান বলেছে যে বাংলাদেশের রাজনীতিতে তাদের ভূমিকা রাখা দরকার। আসলে বাংলাদেশের রাজনীতিতে যুবকরা যদি এগিয়ে আসে তাহলে পরিবর্তন হওয়া সম্ভব, বলেন ঠিক কিনা? একটা কথা বলেছে, এটা ভালো লেগেছে, যে এই বাংলাদেশে ভারতপন্থী রাজনীতি, ভারতবাদ রাজনীতি আর পাকিস্তানবাদ রাজনীতি চলবে, আমাদের এই দেশে রাজনীতি চলতে হবে এই দেশের মানুষের কল্যাণের জন্য যেটা দরকার সেটা, এবং সেই রাজনীতি যদি হয় আল্লাহ তার রাসূলের আল্লাহ প্রদত্ত রাসূল প্রদর্শিত, তবেই সেটা কল্যাণকর, বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর আইন ছাড়া শান্তি আসা কোনোভাবে সম্ভব না। আপনি যত আইন করেন না কেন, যত দল গঠন করেন না কেন, একমাত্র শান্তি হলো ইসলামে। কোথায়? ইসলামে। ইসলাম ছাড়া শান্তি পাওয়া সম্ভব নয়। আল্লাহর দেওয়া আইন ছাড়া আপনার যে মোবাইল আছে, আপনার যে যে mixer machine, sound box টক্স আনছে না সব কিছু, তো এইটার জন্যে বিভিন্ন পার্ট বাই পার্ট আছে, লাগাইতে হবে। এখন পার্ট বাই পার্ট না লাগাই যদি আপনি একটা স্পিকার কিনে নিয়ে কারেন্টের খুঁটিতে তারে লাগাই দেন, গান বাজবে নাকি? সম্ভব? তো আমাদের অবস্থা ওইটা, আমরা পার্ট বাই পার্ট আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম দিয়ে বলে দিয়েছেন কোথায় কি করতে হবে, সেগুলো ফেলে রেখে আমরা মাঝে মাঝে চিন্তা করি নিজেরাই বাহাদুরি করে খুব কায়দা করে এই দেশে শান্তি এনে দেব। শান্তি দিতে পারে নাই। ইতিপূর্বে ইংরেজরা শাসন করেছে, এই দেশে শান্তি আসে নাই। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়ে গেল, পাকিস্তান হলো, হিন্দুস্তান হলো, আমরা পূর্বের মধ্যে পড়ে গেলাম, পশ্চিম পাকিস্তান ওই পাশে ছিল। চব্বিশটা বছর আমাদেরকে শাসন করেছে, শান্তি দিতে পারে নাই। তারপরে আমরা একাত্তর পরবর্তী স্বাধীনতা পাইলাম, তিপ্পান্ন বছর পার হয়ে গেল, কেউ সোনার বাংলাদেশ গড়লো, কেউ নতুন বাংলাদেশ গড়লো, কেউ বলল যে আমরা সবুজ বাংলাদেশ গড়ব, কেউ বলল আমরা ডিজিটাল বাংলাদেশ গড়ব, আর কেউ বলল স্মার্ট বাংলাদেশ হবে। এই বলতে যে স্টেজ ভেঙেছে, ঠিক না বে ঠিক? দেশের মানুষ কি শান্তি পেয়েছে? দেশের মানুষের শান্তি আসে নাই। সোনার বাংলায় শান্তি আসে নাই, নতুন বাংলায় শান্তি আসে নাই, সবুজ বাংলায় শান্তি আসে নাই, ডিজিটাল বাংলায় শান্তি আসে নাই, স্মার্ট বাংলায় শান্তি আসে নাই। সুতরাং এবার আমাদের স্লোগান হলো, সব কিছু দেখা শেষ, আগামীর বাংলাদেশ হবে দাড়ি টুপির বাংলাদেশ। ঠিক না বেঠে? সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের খালি ওই যে গাধার সামনে যেমন মূলা টানানো হয়, আমাদেরকে ওরকম মূলা টানিয়ে দেখানো হয় যে নাও হাঁটতে থাকো, সামনে গেলেই শান্তি, সংস্কার হইলে শান্তি, শেখ হাসিনার পতন হইলে শান্তি, খালেদা জিয়ার চিকিৎসা করাইলে শান্তি, বিএনপি আসলে শান্তি, জামাত আসলে শান্তি, হেফাজত আসলে শান্তি। কিন্তু শান্তি প্রকৃত অর্থে আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান ছাড়া শান্তি আসবে? সেই শান্তি যদি পেতে হয় তাহলে কোরআনের কাছে আমাদের আসতে হবে, দলমত নির্বিশেষে। অনেকেই মনে করেন এখনকার সময় তো কথা বলা খুবই জটিল হয়ে যাচ্ছে, কারণ সামনে ইলেকশন, সামনে কি ইলেকশন। আমরা যদি বলি কোরআনের পক্ষে কারা, ইসলামের পক্ষে কারা, হাত উঁচু করেন, বিএনপির ভাইয়েরা বলে যে হুজুর আমরাও তো মাহফিলে টাকা দিয়েছি। মনে করে আমরা মনে হয় কোরআনের পক্ষে ইসলামের পক্ষে বললেই জামাত ইসলামের পক্ষে বলে যায়। এটা কি বলা হয়? আমি বলি এই বাংলাদেশে যদি আওয়ামী সরকার, এমনকি ফ্যাসিস্ট শেখ হাসিনাও যদি এই বাংলাদেশে ইসলাম কায়েম করতে চায়, সেই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার আনুগত্য মানতে আমাদের কোনো আপত্তি আছে? যদি বিএনপি বাংলাদেশে ইসলাম কায়েম করতে চায়, তাহলে সেই আনুগত্য মানতে আমাদের কোনো আপত্তি নাই, সেই সরকারকে সহযোগিতা করতে কোনো আপত্তি নাই। কিন্তু যদি বাংলাদেশে জামাত ইসলাম ক্ষমতায় আসে আর তারা যদি ইসলাম এবং কোরআনের বিরুদ্ধে চলে যায়, এমন জামাত ইসলামের বিরুদ্ধে রাজপথে দাঁড়াতে কোনো আলেম কার্পণ্য বোধ করবে না, বলেন ঠিক কিনা? এটা আমাদের একেবারে সোজা কথা। আমরা কোন দলের লোক? আল্লাহর দলের লোক। কোন দলের লোক?
আল্লাহর দলের লোক, রাসূলের দলের লোক। ভাইয়েরা আমার, যুবকেরা এত সুন্দর এই আয়োজন করেছেন, আয়োজনে এসেছেন যারা, আল্লাহ যাদেরকে কবুল করেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যাদেরকে বাছাই করেছেন, একেবারে খুঁটে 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 খুঁটে, ওই যে বনিয়ামিন মাঝে মাঝে বলে ঘুরে ঘুরে দেখেন, দেখেছেন না? মাঝে মাঝে একটা বনিয়ামিন বলে একজন ব্লগার আছে, ঘুরে ঘুরে। তো এখন আমি বলি যে খুঁটে খুঁটে আল্লাহ যাদেরকে কবুল করেছেন তাদের এখানে নিয়ে এসেছেন, এখানে এসে তারা বসতে পেরেছে, বলেন সুবহানাল্লাহ। তো এখানে এসেছেন, পর্দার অন্তরালে মা বোনেরা আছেন, আমার যুবক যারা, আমি অবাক হয়েছি যে এতগুলো বাইক নিয়ে এত দূর গিয়েছে। আমি সবসময় একেবারে সিম্পল চলার চেষ্টা করি, আমার যেন ভালো করে রিসিপশন না দেওয়া হয়। আমি এগুলো মানে কন্ডিশনের মধ্যে থাকে না, কিন্তু কোনো সময় চাইও না, ভাইকে বলিও নাই যে ভাই আমাকে রিসিভ করার জন্য কেউ থাকবে বা কোথায় থাকবে, বলেছি একবারও? একবারও বলিনি। মানে আমি চুপচাপ আসতে চাই, নীরবে নিভৃতে এসে আলোচনা করেছি, কারণ আমার যোগ্যতা খুব বেশি, হাইফাই দেখাইলে তখন মাইকে উঠে না বলতে পারলে আরেক সমস্যা। এজন্য যত স্লোলি মানে একেবারে সাইলেন্ট থেকে ই করা যায়, তাই না? তো আমি মনে করেন বাটন ফোনের মতো, আইফোনের মতো ভাব নিয়ে তো লাভ নাই। তো এই জন্যে একটু চেষ্টা করি যে যত কম পরিচিতি বা যত কম লোক জানে, যত আস্তে করে স্লোলি, এটাই ভালো হয়। তো আমি অবাক হয়েছি যে যুবকেরা, এই তরুণেরা যারা এই কাজ না করে এখন মমতাজের পিছনে ছুটতে পারত, যারা মনির খান, আসিফ আকবর কিংবা অন্যান্য যেসব শাবনূর, তারপরে পরিমণি, বুবলি, আরো রশ্মিকা মন্দানা, এ নামটা তো পরিচিত হয়ে গেছে। হ্যাঁ, আমি হামজা ভাই পরিচিত করার পরে আহা কত লোক কত কথা কইল। আমি কইলাম তুমি চিনলা কেমনে? আমি হামজা ভাই কইল, মানলাম যে সে ভুল পথে রয়েছে, নাম বলল তুমি চিনে ফেললে, তোমারও সমস্যা আছে না নাই? কথা কয় না। Sini ada orang dulu duduk Malaysia ada kan? Siapa, siapa ada angkat tangan? Siapa siapa ada dulu duduk Malaysia? Ah, ini satu orang. Lagi? Ada lagi tak? Ah, itu belakang ada satu orang. Ada lagi ya? Tak ada? Ah, dua orang ah, dulu duduk Malaysia. Ah, lagi satu kawan tadi tengok dia bagi makan siapa? Ha? Tadi bagi makan satu orang dulu dulu tujuh tahun. Ada me? Oh, dia pergi market. বলছে বাজারে গেছে, ভাই বুঝতে পেরেছে তাও যে সেটা কই। আর একজন আছে যে মালয়েশিয়ায় সাত বছর ছিল। যাই হোক, আমার কথাগুলো এই তিনজনের বাইরে কেউ বোঝে নাই, ঠিক কি না? এই তিনজনের বাইরে কেউ বোঝে নাই। কারণ কি? কারণ ওরা ইতিপূর্বে মালয়েশিয়ায় ছিল। এই জন্য আমি যখন মালয় ভাষা বলেছি তখন একজন দুইজন আর যিনি বাজারে আছে ওই তিনজন ওনারা বুঝেছেন। তার মানে ওরা ওনারা আমার থেকে বড় হাজি মালয়েশিয়া। তো রশ্মিকা মান্দানা বললে যদি কেউ এক বাক্যে বুঝে ফেলে তাহলে বুঝতে হবে এটা ওইটার থেকে বড় হাজি।
কথা কয় না, কথা কি বোঝা গেছে? তো ভাইরা আমার, পর্দার অন্তরালে আছেন মা বোনেরা, মাইকের আওয়াজ যারা শুনছেন সবাইকে অন্তরান্ত স্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব আগামীকালকে রমজান মাস আমাদের জীবনে এনে দিচ্ছেন। একটা বছর আগে রমজান আমাদের মাঝে এসেছিল, আবার এক বছর পরে আমরা সেই রমজানটা পেতে যাচ্ছি। এখনো নিশ্চিত না যে আগামীকালকের সাহারি আমাদের কাদের নসিবে জুটবে, কাদের নসিবে জুটবে না, এখনো পর্যন্ত আমরা নিশ্চিত না। গত রমজানে যারা আশা করেছিল যে এই বছর রোজা রাখবো না, আগামী রমজানে রোজা রাখবো, অনেকেই এই রমজান পর্যন্ত আসতে পারে নাই, তারা পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে। কবর দেশের বাস, এই রমজান তাদের ভাগ্যে জোটে নাই। আপনার এই গ্রামে কি এক বছরের মধ্যে কাউকে কবর দিতে হয় নাই? হয়েছে কি না? এক বছরের মধ্যে অনেককে কবরস্থ করতে হয়েছে যারা গত বছর মনে করেছিল এই বছর রোজা রাখবে, মনে করেছিল আগামী রোজার মাসে আমরা ভালো হয়ে যাব, আগামী রোজার মাসে নিজেদেরকে পরিবর্তন করে নেব, কিন্তু তাদের জীবনে আর এই রোজাটা ঘুরে আসে নাই। আমি নিশ্চিত না যে আগামীকালকে আল্লাহ আমাকে সেহরি খাওয়াবেন কিনা, আমি নিশ্চিত না। রবের কাছে প্রত্যাশা করি, আল্লাহ রাসূল দোয়া শিখিয়েছেন, বলেছেন দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমাদের শাবান এবং রজবের বরকত দাও এবং রমজান পর্যন্ত পৌঁছে দাও, এর আগে নিয়ে নিও না। একটা বছর কত অপরাধ করেছি, রোজার মাস অফারের মাস, জানি না কালকে তারাবি পাবো কিনা, আশা করে আছে। কালকে বজলুর রশিদ আঙ্কেল মাহফিল করবেন চাটমোহর, আমাকে বলল ভাই আপনিও থাকেন, তারাবির পরে আলোচনা। আমি বললাম রোজার মাসটা আমি একান্ত ইবাদতের জন্য নির্দিষ্ট করে রাখি। আমাদের উচিত রোজার মাসটা ইবাদতের জন্য নির্দিষ্ট করে রাখা। এই রোজার মাসে আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহর কাছে চাইবেন। বিশ্বনবী বলেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে, শাওয়ালের চাঁদ যেদিন উদয় হয় ও যেন মায়ের কোল থেকে সদ্য ভূমিষ্ঠ হয় একটা শিশু। সুবহানাল্লাহ বলবেন না। এই রমজানকে যারা অবহেলা করেন, এই রমজানকে যারা হেলায় ফেলায় কাটিয়ে দেন, অনেক মসজিদের ইমামকে দেখেছি বয়ান করতে ইতেকাফের গুরুত্ব, ইতেকাফের গুরুত্ব বয়ান করেন, অথচ কোন ইমামকে দেখে না ইতেকাফে বসতে। মুয়াজ্জিন ইতেকাফের ব্যাপারে নাম লেখাও কে ইতেকাফে থাকবা, নিজে থাকার খবর নাই। এগুলো করবেন না ভাই, যেটা আমল নাই সেটা আপনি বলবেন না, আল্লাহ এটা অপছন্দ করেন। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারের, এমন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না, যা আমাদের কাজে পরিণত হয় না। সেদিন রাজশাহী থেকে একটা দাওয়াত চাইলো, বলতেছে যে হুজুর রোজার মধ্যে একটা মাহফিল দেন। বললাম রোজার মাস তো ইবাদতের মাস। বলতেছে মাহফিলটাও তো ইবাদত। আমি কইলাম মাহফিলটা ইবাদত হয়তো আপনাদের হইতে পারে, আমার না।
কেন? কইলো আমি তো যাই টাকা টাকা নি খাই, আল্লাহ সওয়াব দিবেন কিনা সেটা আল্লাহ জানেন, কিন্তু ইবাদত মনে করে যে মাহফিল করছি এটা বলা ঠিক না। নামাজ পড়লে কি কেউ টাকা দেয়? কথা কয় না, ওটা ইবাদত। আপনারা যারা এসেছেন আপনাদের ইবাদত হচ্ছে, কিন্তু আমার আর আমার জুনাইদ ভাই, জুবাইর ইবনে ওমর ভাইয়ের হচ্ছে না, মাল পানি নিয়ে আসে। বোঝেননি? বাস্তবতা সত্য বললাম। আল্লাহ চাইলে কিছু সওয়াব দিতে পারেন যে আমরা অন্তত এই কণ্ঠটারে মনির খানের মতো অঞ্জনা অঞ্জনা করি নাই। কথা কি বুঝেছেন? কিন্তু এটা সরাসরি আমাদের খুব বড় ইবাদতের কাজ হয়ে যাচ্ছে, এটা যদি কেউ মনে করেন করতে পারেন, আমি মনে করি না। আমি মনে করি এখানে আমি যেটা করছি সেটা অবশ্যই কোনো স্বার্থের পিছনে। তবে হ্যাঁ, আপনারা যা কষ্ট করে আমাদেরকে দেন, আমি একটা মাদ্রাসা করেছি, ঠিকানা তানজিমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা, যে মাদ্রাসায় একশো আশি জন, এই বছর জানুয়ারিতে শুরু করেছি, একশো আশি জন ছাত্রছাত্রী, যারা আমাকে ফলো করেন তারা দেখে থাকেন, যারা আমাকে দেখেন তারা কিন্তু দেখেছেন। এই মাদ্রাসাটা একান্ত আমার ব্যক্তিগত, এই আপনাদের টাকা দিয়ে, এই কষ্ট করে করে যে টাকাগুলো নিয়ে যায়, এই টাকাগুলো দিয়ে আমি মাদ্রাসাটা চালাচ্ছি। ষোলো জন স্টাফ এখন আমার ওখানে চাকরি করছেন, আলহামদুলিল্লাহ, ষোলো জন। আমি আমার জন্য ওখানে চেয়ার রাখি নাই, আমি মাদ্রাসার ডিরেক্টর, কিন্তু ডিরেক্টরের কোনো চেয়ার নাই, চেয়ার রাখি না। আমি বলেছি এই মাদ্রাসায় সন্তানদেরকে মানুষ করে দিতে চাই, কত বাধা কত বিপত্তি, তারপরেও আমি বলেছি আমি আপনাদের সন্তানদের মানুষ করার জন্য দাঁড়িয়েছি। আমার সন্তানেরা যখন ফ্রি ফায়ার পাবজি খেলে, যখন ক্যারামবোর্ডের আড্ডায় থাকে, তাসের আড্ডায় থাকে, যখন গাঞ্জা টানে, তখন আমার মন, আমার পরাণ, আমার কলিজা কেঁদে ওঠে, আহারে এই সন্তানগুলো অমানুষ হয়ে যাচ্ছে। চুলের কাটিং দেয় কুত্তা কাটিং, যার দিকে তাকাইলে বমি করতে ইচ্ছা হয়, চুলের মধ্যে এক এক কালার, তাদের এক এক ভাব, প্যান্ট পরে এত টাইট, শার্ট পরে এত খাটো, যদি কোনোভাবে মসজিদে ঢোকে, আগে তো মানসি বলতো যে পাশা আগলা হয়ে যায়, আর এখন এত আগলা হয় যে বিসি দেখা যায়। ঠিক না ভাই? ঠিক। তো এদেরকে ভালো বানাবে কে? এদেরকে ভালো বানাতে হবে। আমরা সমাজটারে নষ্ট হতে দিতে পারি? আল্লাহ বলেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, মানুষের মধ্যে তোমাদের সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ উম্মাত হিসাবে পাঠালাম এই জন্য যে তোমরা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। আমরা এই কাজগুলো করি না, যারা করে তাদেরকে উৎসাহ দিই না। আজকে আমার এনামুল ভাই যুব সমাজের সভাপতি, এই মানুষটা চাইলে এই রকম একটা যুব সংগঠন করে এখানে অশ্লীলতা করতে পারতো না পারতো না? এখানে যাত্রা করতে পারতো, কনসার্ট, অন্য গান। আজকে ইসলামী সঙ্গীত, আমাদের কোরআনের পাখিরা এসেছেন, আবাবিল শিল্পী গোষ্ঠী, তারপরে মুক্ত কি যেন ফুল মুক্ত চুড়ি শিল্পী গোষ্ঠী, তারা এসে সঙ্গীত শুনিয়েছেন। এইগুলো ভালো লাগে না। মমতাজ আসলে বুড়ো মানুষ এসে আহা কি লাগছে রে, ঠিক না বেঠে?
ঝাঁকিয়ে দাও, একটু ঝাঁকিয়ে দাও। আছে না নাই? আপ নাই। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জাম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জাম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল। পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, কখন পাখি উড়ে যাবে আমরা কেউ জানি না, কোন মুহূর্তে আল্লাহ ডাক দিবেন। আমি বলছিলাম আগামী কালকে তারাবির সালাত হবে, আমরা জানি না কে পাবো কে পাবো না। হয়তো তারাবির আগে কারো জানাজাও হয়ে যেতে পারে। আবার তারাবি পড়লেন সেহরি খেতে পারবেন, সাহারি খেতে পারবেন তার নিশ্চয়তা নাই। আবার সাহারি খাইলেন ইফতার করতে পারবেন তার নিশ্চয়তা নাই। রোজার মাসেও আজরাইল আলাইহিস সালাম আসে না, আসে না, আসে কিনা? রোজার মাস বলে মানুষ মরে না, এমন হয় নাকি? না, হয় না। সুতরাং ঈদের দিন আসবে, হয়তো অনেকেই রোজা রাখতে পারবে, কিন্তু ঈদ পালন করা সম্ভব নাও হতে। সুতরাং এই রমাদানকে গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? আমার আব্বা স্মৃতি মনে পড়ে যাচ্ছে বারবার, রোজার মাস আসলে এমনিতেই মনে পড়ে যায়। তেইশ বছর হয়ে গেল আব্বা চলে গিয়েছে। কোনো একটা মাহফিল থেকে ফেরার পথে উনি লাশ হয়েছেন। আমরা কালীগঞ্জের থানা থেকে লাশটা নিয়েছিলাম। কেউ বলে আব্বাকে মেরে ফেলা হয়েছে, কেউ বলে অ্যাক্সিডেন্ট, জানি না, আল্লাহ জানেন। আমার ভাইয়েরা, সেটার থেকে বড় কথা হলো আপনাদের বোঝানোর জন্য বলছি, আমার মা ছিলেন অসুস্থ, হার্টের রুগী, রোজা রাখা ডাক্তার নিষেধ করলেন যে এই মুহূর্তে উনি যদি রোজা রাখেন বিপদে পড়ে যাবেন। মা উঠতে পারেন না। আমার আব্বা প্রতিদিন সাহরির সময় ডাকতেন, ডেকে উঠাতেন। ছোট ছিলাম, দশ বারো বছর বয়স, প্রতিদিন হাঁড়ি থেকে আব্বা ভাত বেড়ে দিতেন মায়ের মতো করে রান্নাঘর থেকে। এখন রোজার মাস আসলে বারবার মনে হয় সাহরির সময় আসে কিন্তু আব্বা আসে, সাহরির সময় আসে কিন্তু আব্বা আসে না। ঈদ আসে কিন্তু আব্বা আসে না। ইফতারের সময় ইফতারি আমরা কিনি, কিন্তু আব্বাকে সাথে নিয়ে ইফতারি করা হয় না। একদিন আমাদের সন্তানরাও এভাবে আমাদেরকে মিস করবে। রোজা আসবে কিন্তু আমাদের সন্তানদের বাবা আর ফিরবে না। আপনাদের, আমাদের সবার এই জীবনটা আসছে। সুতরাং এই রমজানকে হেলায় ফেলায় কাটাবো আমরা, কাটাবো। আমার ভাই রমজান নিয়ে আলোচনা করেছেন, আমিও সেই আয়াতে কারিমাটাই বেছে নিয়েছি। সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই একটা আয়াতকে পালন করার জন্য আমরা একটা মাস রমাদানের রোজা পালন করি। তো রোজার ফজিলত বরকত অনেকেই জানেন, এ না অজানা কিছু না। আমি একটু ব্যতিক্রম কিছু কথা বলতে চাই।